Radhe Radhe বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি আর আমার গোপুসোনাও খুব ভালো আছি। আর আমার শরীরের প্রবলেমের জন্যই কয়েকদিন ভিডিও পাওনি তোমরা, তো আজ থেকেই তোমরা ভিডিও পাবে, দেখতে থাকো। আর আমি তোমাদের বলে দিচ্ছি, কয়েকদিন পরেই রয়েছে বরুথিণী একাদশী, তো সেই ব্রত মাহাত্ম্য কথাই তোমাদের আজকে শুনিয়ে দেবো। বরুথিণী একাদশী হলো 21শে বৈশাখ শনিবার। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হলো বরুথিণী একাদশী। ভগবান শ্রী বিষ্ণু স্বয়ং একথা বলেন যে ভক্ত শ্রদ্ধাপূর্বক এই একাদশী পালন করেন, সে 10,000 বছর তপস্যার পূর্ণফল লাভ করেন। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিণী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কী নামে পরিচিত এবং তার মহিমাই বা কী, কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ তখন বললেন, ইহলোকে ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হল বরুথিণী একাদশী। এই ব্রতর প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন, তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। আমি সংক্ষেপে তোমাদের বলে দিচ্ছি ব্রত মাহাত্ম্য কথা। তো তোমাদের আরেকটা কথা বলি, এই বরুথিণী একাদশী স্বয়ং ভোলানাথও করেছিলেন। তো চলো এরপর সংক্ষেপে তোমাদের বলে দিচ্ছি ব্রত মাহাত্ম্য কথা, সেটা তোমরা শ্রবণ করো। অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, আবার গজদান থেকে ভূমিদান হচ্ছে শ্রেষ্ঠ, আবার তা থেকে তিলদান, আবার তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান সর্বশ্রেষ্ঠ। তাহলে বুঝতে পারলে সবথেকে শ্রেষ্ঠ হচ্ছে অন্নদান। ভগবান অন্নদানকে গোদানের সমান বলেছেন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলেছেন। তো পণ্ডিতেরা বলেছেন মানে অন্নদানকে কন্যাদানের সমান। তো আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান হচ্ছে সর্বশ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। তাহলে সবচেয়ে মানে ধরো তোমরা অশ্বদান, গজদান, ভূমিদান, তিলদান, স্বর্ণদান, অন্নদান, কন্যাদান, সর্বাপেক্ষা দান হচ্ছে কিন্তু বিদ্যাদান। তো এই বিদ্যাদান আমরা কিভাবে করব? এই বরুথিণী একাদশী পালনে সেই বিদ্যাদানের সমান ফল কিন্তু আমরা পেয়ে যাব। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করেন, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা সহ্য করতে হয়।
তো বুঝতে পারছো, অনেকেই কন্যার উপার্জিত পয়সা থেকে নিজেরা মানে সংসার চালায়, সেটা কখনো মানে কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা কখনোই উচিত নয়। যে সমস্ত ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার দিয়ে কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্তও রাখতে পারেন না। তাহলে বুঝতে পারছো তো? দেখো, কোনো পিতামাতারই উচিত নয় মানে কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা, বরং তাদেরকে যথাসময়ে স্বর্ণালঙ্কার দিয়ে বিবাহ দিয়ে দেওয়াটাই হচ্ছে উচিত। এটা গরুড় পুরাণ বলো, শিব পুরাণ থেকে এগুলো পাওয়া কথা। তো আমি তো বললামই যে স্বর্ণালঙ্কার দিয়ে যদি কন্যাদান করা হয় তাহলে পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্তও করতে পারেন না। কিন্তু বরুথিণী একাদশী পালনে কন্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। তো ধরো যাদের কন্যা নেই তারা অন্য মানে দানও করতে পারো, যেমন তারা শালগ্রাম শিলার সঙ্গে তুলসী বিবাহ এটা দিতে পারো যাদের কন্যা নেই তারা। আর এই একাদশী পালন করতে পারো, এটাও তোমাদের সমান ফলই লাভ হবে। বরুথিণী একাদশী ব্রতকথা শ্রদ্ধাভরে পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। আমি তোমাদের আগেও বলেছি, আবারও তোমাদের বলছি যে অনেকে ধরো পাঠ করতে পারে না, সেক্ষেত্রে অন্যজন যদি পাঠ করছে সেটা যদি তোমরা শ্রবণ করো সেটাও তোমাদের পূর্ণ ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। তাহলে দেখো, আমি তো আগেও বলেছি, আবারও তোমাদের বলবো যে সাধন, ভজন, কীর্তন, নামগান এই সমস্ত একাদশী যদি তোমরা শ্রদ্ধা সহকারে পালন করতে পারো, কখনোই তোমরা নরক যাতনা বলো, নরকে যাওয়া বলো, এগুলো কখনোই পাবে না। কারণ ভগবানকে তোমরা একটুখানি করলে ভগবান তার সহস্র কোটি গুণ তোমাদের ফিরিয়ে দেয়। ভগবান কিন্তু কোনো কিছুই নেয় না, যা নেন তার মানে কত গুণ যে তোমাদের ফেরত দেয় তা তোমরা মানে অনুভবই করতে পারবেন না। আমরা যা কিছু কর্মই করি না কেন, তিনি যদি না আমাদের জন্য চিন্তা করেছেন তাহলে সেসব কর্মগুলো হচ্ছে কি করে বলো তো? বলেন না, জীব দিয়েছেন যিনি, আহার দেবেন তিনি। সেটা তো সত্যি কথাই, জীব যিনি দিয়েছেন আহার তিনি দেবেন, কিন্তু কর্মের মাধ্যমে আমাদের সদা সর্বদা মাথায় চিন্তা রাখতে হবে, সমস্ত প্রকার কর্মের মাধ্যমে আমাদের সব কিছু করতে হবে। তো এই ছিল আমার বরুথিনী একাদশীর মাহাত্ম্য কথা, তোমাদের খুব সংক্ষেপেই আমি বলে দিলাম। এরপর বলছি তোমাদের পারণের সময়, কারণ আগেও বলেছি আবারও বলছি যে একাদশী করছো তার মানে যে পারণটা সঠিক সময়ে যদি করতে না পারো তাহলে তোমাদের ওই একাদশী কিন্তু সম্পূর্ণই বিফল। তাহলে পারণের সঠিক সময় হচ্ছে 5:30, ভোরবেলা 5:30 থেকে 9:22 পর্যন্ত পারণের সময়, সেটা হচ্ছে 22শে বৈশাখ রবিবার। তো আরেকবার বলে দিচ্ছি, বরুথিণী একাদশী হচ্ছে 21শে বৈশাখ শনিবার, আর 22শে বৈশাখ রবিবার হচ্ছে পারণ, ভোরবেলা 5:30 থেকে 9:22 পর্যন্ত। এই সময়ের মধ্যেই তোমরা কিন্তু পারণটা কমপ্লিট করো। আর তোমাদের আরেকটা কথা বলে দিচ্ছি, তোমরা যারা যারা ভাবছো যে আমরা একাদশী করব, কবে থেকে করব, ছোট বড় অনেক রকমেরই প্রশ্ন থাকতে পারে, তাই তোমাদের বলি যে এই বৈশাখ মাস হচ্ছে লাভের মাস, প্রচণ্ড লাভের মাস। যতটা পারবে তোমরা লুটে নাও, ভগবানের কাছে লুটে নিতে পারো এই সময়টা। মানে ভগবান আমাদেরকে দিয়েছেন এই সুযোগগুলো তার সান্নিধ্য পাওয়ার জন্য। তো তোমরা এই বৈশাখ মাসের বরুথিণী একাদশী থেকে করতে পারো, প্রচণ্ড ভালো ফল লাভ কিন্তু তোমরা পাবে। আর আরেকটা কথা তোমাদের জানাই যে একাদশী করার আগের দিনটা অবশ্যই তোমরা নিরামিষ আহার করো, তাহলে অত্যন্ত ভালো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে বন্ধু।